আজ কিন্তু অনেকটা সকালে আমি উঠে পড়েছি, কারণ আমার অনেকটা কাজ আছে। আর আজকে আমার সোনাকে মানে নাড়ু সোনাকে নিয়ে যাব ঠাকুর ঘরে, তাই ভাবলাম চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করেই একেবারে উঠি, কারণ এ কদিন ধরে তুলসী গাছেও আমি জল দিতে পারিনি। আর মানে দিয়েছি, আমি দেইনি, মানে ঝর্ণা দিয়েছে, কারণ আমি মানে যদি জল না দিই এই কদিন এই গরমে, তাহলে তো গাছগুলো আর মানে কোনো রক্ষা নেই। সেই জন্য ঝর্ণা দিয়েছে বা ফুলটুসির মাও দিয়েছে, সবাই মিলে দিয়েছিল। যাই হোক, আজকে আমাদের মানে ন দিনের ন দিনের যে বলে শুদ্ধ হওয়ার ব্যাপারটা, সেইটা দিয়েই মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমি পুজোটা করব। কারণ আমার এতদিন ধরে ঠাকুর উপবাস যাচ্ছে, অনেকের সঙ্গে আলোচনা করতে বললো, মানে করতে তারা বলছিল যে এরকম ঠাকুর উপবাস দেওয়ার তো কোনো দরকার নেই, মানে অনেক কিছু করতে হয় না, সেগুলো না হয় করো না। যাই হোক, সেই জন্যে আমি আজকে সকালেই উঠে নিয়ে মানে উঠেছি আর কি, ঠাকুর পুজো করবো। ওই জন্য কিছুটা তো গোছানি থাকে, মানে বিশেষ করে তুলসী মঞ্চের আশপাশগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম আগেই, স্নানের আগে এগুলো করে নিয়েছি, পরে মঞ্চটাকে ধুয়ে নেবো। চলো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। এই যে অনেকটা ভালো আছি বলে কিন্তু কিন্তু গলাটা এখনও সাথ দিচ্ছে না। মানে আমি এমনি ভালো আছি, কিন্তু গলাটার জন্যে মনে হচ্ছে তোমরা মনে করছো হয়তো আমি ভালো নেই, কিন্তু হ্যাঁ, আমি শারীরিক দিক দিয়ে অনেকটাই ভালো আছি। গলাটা এরকমই করে জানো তো, কারণ থাইরয়েড আছে তো, মানে ওই জন্যই আমার মানে গলাটায় গিয়ে আগে এফেক্ট পড়ে যায়। চলো, আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। যতখানি পারি তোমাদেরকে সঙ্গে নিয়ে করবারই চেষ্টা করব। আর এদিকে কর্তাবাবু কিন্তু মানে একটু রেস্ট পেয়েছে, এই কাজগুলো বেশিরভাগটা ওই করে থাকে। ও আজকে সকালেই বলছিল আমার না ঠিক ভালো লাগছে না রোদে গরমে। আমি ঠিক আছে, আজকে এই কাজগুলো আমিই করে নিই। ও আমি বেশিরভাগ দিন আমি বসে থাকি, ওই কাজগুলো করে, কিন্তু আমি আজকে ভাবলাম ওই বসুক, আমি না হয় করে নিই। এই চলো, এইগুলো করে তো আমাকে এখনও নিচে যেতে হবে, বিশেষ করে ঠাকুরঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আগে এই এই কাজটা করে নিয়ে স্নান সেরে তারপরে যাব ঠাকুর ঘরে। তোমাদেরকেও সঙ্গে নেব যতখানি পারি, কারণ আজকে ভেবেই নিয়েছি সকাল থেকেই আজকে তোমাদেরকে সঙ্গে নিয়ে কাজগুলো করবো আর কি। সেই জন্যই দেখো উঠে কিন্তু এখনও কিন্তু আমি যখন এসেছিলাম ছাদে সাতটাও বাজেনি জানো তো, তার মধ্যে এতটাই রোদ তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম সূর্য মামি মামা কোথায় গিয়ে উঠেছে আর কি, মানে প্রচণ্ড পরিমাণে রোদ। আমার শেড দেওয়ার পরে না আমি আকাশটা সেইভাবে আর দেখাতেও পারি না, মানে ওই যেটুকু ওখান থেকে দেখানো যায় আর কি। আমার খুব খারাপ লাগে, আমি যে আগে দেখাতাম সুন্দরভাবে সেটা আর দেখানো যাচ্ছে না। চলো নিচের দিকে যাই, এটা গুছিয়ে। দেখো মোটামুটি কিন্তু বেড কভারটাকে চেঞ্জ করে নিয়েছি। ওই যে বললাম স্নান করতে যাব না, ভাবলাম এগুলোকে আগে আগে গুছিয়ে নিই। এগুলো তো এমনিতেই আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হতো, মানে কাচাকুচি করতে হতো।
এবার ওটাকেও ওই বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি ওখান থেকে। ওই দেখো ফুলটুসি এসে গেছে, আরে বাপরে বাপ, মানে শুধু ক্যামেরাটার সামনে ধরার অপেক্ষা। এই যে মোটামুটি দেখো এগুলো গুছিয়ে নিয়েছি। আজকে এই এই বেড কভারটা মনে হয় তোমরা কোনো দেখো নি, অনেক দিনের বেড কভার এটা, আর এটা কোনো সেটেরই না। এর বেড কভারটা ওপরে রয়েছে, আনা হয়নি নিচে, মানে এক একটা এক এক রকম হয়েছে। এত গরম লাগছিল না, ভালো লাগছিল না, ঠিক আছে যেটা সামনে পেয়েছি পেতেই দিই। চলো এবার ওপরে ঘরে এটা চেঞ্জ করে নিয়ে তারপরে স্নানটা করব। একদম ফ্রেশ ফ্রেশ লাগছে, ভালো লাগছে। কী বলতো, ফ্রেশ থাকলে না সব কিছুই ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগছে। চলো ওপরের দিকে যাই এবার। এই দেখো এই ঘরে বেড কাভারটাকেও চেঞ্জ করে দিয়েছি। এটা ভেবেছিলাম প্রথমে নিচে ছোটো যেটা ডিভান ওটাই পাতবো, তারপরে না ওটাই অন্য একটা পেতে দিলাম, আর এইটা এখানে পাতলাম। ডিপ কালার পাতার কারণ কী বলতো, এই যে দেখো এখনও পর্যন্ত এখানে এসে বসে আছে, এরা এখনও মানে লাগানো হয়নি আর কি। ঠিক আছে কবে লাগাবে আমি জানি না, ওই জন্য আমি আর কি বলবো ডিপটা পাতলাম না, মানে সাদাটা পাতলাম না। সাদা পাততে গিয়েও ভাবলাম যে না ঠিক আছে এখানে এটা একটু ডিপ কালার আছে, হ্যাঁ নোংরা সবগুলোই হবে, কিন্তু ওই দেখো এখানে এসে গেছে এবার। চলো এবার এইবারে আর স্নান করতেই হবে, এবার আর একদম দেরি করলেই হবে না। চলো তার মধ্যে দেখো বললাম তো, এই দেখো এই এতগুলো কাচবে বার করে নিয়েছি, এবার এগুলো মেশিনে দিয়ে কাচবো, তারপরে স্নানটা করব। চলো মেশিনে এগুলো দিয়ে নেবো। এই দেখো ফুলটুসি কিন্তু এদিক ওদিক করেই যাচ্ছে, আর আমি হচ্ছে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তা নাহলে কী হবে বলো তো, শুধুমাত্র মানে এক কাঁচা ধোয়াতেই চলে যাবে অনেকক্ষণ সময়। যেহেতু আমি তো আর কেটে কেটে ভিডিও করতে পারি না, একভাবে মানে একাই তো করি, তোমাদের আগেও বলেছি। যাই হোক ফুলটুসি একটু এদিক ওদিক করে নিল, তারপরে কিন্তু আমি স্নান সেরে ঠাকুর ঘরেতে চলে এসেছি। ঠাকুর ঘরে আজকে অনেকটাই মোছামুছি আছে, ও অনেক দিন তো হয়নি, তোমরা জানো আমার যে কী শান্তি লাগছে না তোমাদেরকে কী বলবো। মানে এ কদিন আমি ঠাকুর ঘরটা অন্ধকার হয়েছিল, আমার কিচ্ছু ভালো লাগছিল না। আজকে ঠাকুর ঘরে দেখো কী সুন্দর লাগছে, জল জল করছে একদম। তবে এখনও পুরো মানে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে অনেকটাই, এটাকে করে নেবো, করে নিয়ে তারপরে তো পুজোটা অনেকটাই সময় লাগবে। এবার আমি সময় লাগবে বলেই কিন্তু আমি এখানেও স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ স্পিড না বাড়ালে চলবেই না। ফুলটুসিকে যেন কি একটা আনতে পাঠিয়েছি, ও জানো তো অনেক আমার হাতে হাতে অনেক কিছু টুকটাক এগিয়ে দেয়, ছোটো মানুষ তো ফড়িং মতো যায় আর আসে। ও আচ্ছা একটা অগরু নিয়ে এসেছিলাম, অগরুটা ফুরিয়ে গেছিলো, গতকাল বেরিয়েছিলাম যে অগরু এনেছিলাম, সেটা নিচে রেখে চলে এসেছিলাম, সেটা আর ওপরে আনিনি।
আমি বলছি মামাগুলোটা তো আনা হলো না, ওই জন্য সে আমার বলার অপেক্ষায় আর রাখে না। আচ্ছা, তখন আমি বললাম না যে আমার ইনস্টলেশান করতে আসিনি এখনও, এসিটা এনেই রেখেছি, এখনও কিছু করেনি। যাই হোক, এইসব কাজ করতে করতে কিন্তু ওরা ফোন করলো, মানে পুজো করতে করতে ফোন করলো যে আসছে ওরা, তার সঙ্গে ইলেকট্রিক মিস্ত্রিও এসে গেছে, একসঙ্গে দুজনরা এসে গেছে। সেটাই ভালো হলো, একসঙ্গে সবটাই মিটে যাবে আজকে একদিনেই, ইলেকট্রিকের কাজও মিটে যাবে, ওদের কাজও মিটে যাবে, সেটা একদিক থেকে ভালো হলো। যাই হোক, গোপাল আজকে একটু গরম পাচ্ছে, কিন্তু ভেবেছি যে রাতে যখন মানে শয়নে দেব সেই সময় আমি আবার আমার ঘরে বেডরুমে নিয়ে যাব, মানে খাট, ওর খাট যে খাটে শয়ন দিই সেই খাটটা ধরেই ওকে নিয়ে যাব, সেটাই ভেবেছি আর কি। কষ্ট ওকে আর দেবো না, অনেক কষ্ট পেয়েছে বেচারা, আমার নিজেরই ভুল, কী আর করবো বলো। দেখেছো তো অনেক মোছামুছি আছে আজকে। আর এটা আমি না বুঝতে পারলাম না যে এই যে একটা বাচ্চা হয়েছে মানে তার জন্যই এত অসহজ কেন বা মানামানি, আমার একদম মানে এর এর কোনো মানে অর্থই খুঁজে পাইনি আমি। কিন্তু কী করবো, সবাই যে নিয়মগুলো মানে সেগুলো তো আমাদেরকেও, আমি তো আর সমাজবদ্ধ জীব, আমরা সমাজের বাইরে তো কোনো কিছু করতে পারবো না, মানে যেটা চলন হয়ে আসছে সেটাই তো আমাদেরকে মেনটেন করতে হবে, তাই না বলো? সেই জন্য সব কিছুই মেনটেন করি। আর চলো এবার ঠাকুরের পুজো শুরু করি। দেখো আবারও এক থালা ফুল নিয়ে পুজো করতে বসে গেছি অনেক দিন পরে, মানে মনটা একেবারে শান্তি শান্তি হয়ে গেছে আমার, জানো না, ভীষণ ভালো লাগছে। আর আমার সোনাকে একটু জলের মধ্যে বসিয়ে রেখেছি, এত গরম তো ভাবলাম একটু বসে থাক তারপরে স্নান করাবো। বাচ্চা যেমনি না জল নিয়ে খেলতে ভালোবাসে, সেই জন্য ওকেও সেরকমটাই আমি করলাম। আর দেখেছো এক বাটি তুলসী পাতা তুলে নিয়েছে, এগুলোকে গুছিয়ে রেখে দেবো, একটা কৌটোর মধ্যে করে রেখে দিই, এবার ওবার সেবার মানতে মানতে তো আর পাতায় তোলাই হয় না। এই দেখো পুজোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কারণ আমার ক্যামেরা অফ করে পুজোটা করে নিয়েছি, নাহলে না অসম্ভব মানে হয় না ঠিকঠাক মতো, সেই জন্য মোটামুটি পুজোটা করে নিয়েছি। এই যে আজকে তো সোমবার, ভোলানাথের পুজো করে নিয়েছি। আমার সোনাকে সুতির জামা পরিয়েছি একটা, সব খুব বেশি ফুল মানে হয়নি, যেটুকু যা হয়েছে সেটুকু দিয়ে সাজিয়েছি, বাজার থেকেও সেরকম কিছু আনা হয়নি। এই যে আমার গীত ভাগবত গীতা, এখানেও আমি ফুল তুলসী মানে দিই। সোনাকে আরও একবার তোমাদের কাছ থেকে দেখিয়ে দিলাম। কি জানি সোনার আজকে কি মনটা খারাপ, ঘর থেকে চলে এসে না কি জানি। তারপরে দেখো এখন এসি এসি না দেখ কি বলতে কি বলি, মেশিনটা চালিয়ে দিলাম। তখন ওই যে জল তুলছিল বলে মোটরে আর আমার দেওয়া হয়নি আর কি। দেখো তার মধ্যে কিন্তু চলে এসেছে ওরা, মানে চলে এসে মানে বেশ কিছুক্ষণ পরে এটা আমি ভিডিও করলাম। দেখো লাগানো হয়ে গেছে, এই যে এসিটা লাগানো হয়ে গেছে, এবারে একেবারে তছনছ করেছে ঘর যেন না। এখনও ওই বাইরের যেটা থাকে সেটাই লাগাচ্ছে।
বাইরের মেশিনটা লাগিয়ে দিয়ে মানে লাগাচ্ছিলো, আর মানে এখন এতক্ষণ লাগাচ্ছে আর কি। আর এদিকে ইলেকট্রিকের কাজও হচ্ছে, মানে চারিদিকে প্রচণ্ড পরিমাণে অপরিষ্কার। আজকে রান্নাটা দেখিয়ে দিই, রান্না বান্না তো করা দেখানো হলো না। এই যে ভাতটা আছে, আজকে এটা একটু অন্ধকারের মধ্যে রেখেছি গো। আর এই যে ডাল, এটা বিউলির ডাল আছে। অনেকদিন এই বারবার প্রতিদিন দিনই প্রায় এখন টক ডালই খাওয়া হচ্ছে, তো অনেকটা বিউলির ডাল আনা ছিল, সেটা খাওয়া হচ্ছিল না, তো সোমবার নিরামিষ ওই জন্য। আর এই যে এটা ইঁচড়ের ডালনা আছে নিরামিষ। এই যে বেগুন ভাজা, এটাই সকালে ছোলার ডাল দিয়ে আলু দিয়ে করা হয়েছিল জল খাবারের জন্য, সেটা একটু বেঁচে আছে। আর এইটা যে দেখছো তো ফয়েলে করা আছে, কি জানো তো, তার চাটনি। তার মানে আগের দিন যে কালী পুজো গিয়েছিলাম না, কর্তাবাবু যায়নি, ওরা সবটাই গুছিয়ে পাঠিয়ে দিয়েছিল। তা আমরা তো সব কিছু খাবো না, কর্তাবাবুকে হচ্ছে খেয়ে মানে ওসব তো খায় না। যাক আমরা ওইগুলো ভাগযোগে খেয়ে নিয়েছিলাম আগে, সেটা দেখানো হয়নি। আর এই চাটনিটা আছে, তা নিরামিষ বলেই আজ বার করেছি। কোনোদিন মাছ হলে তো সেদিন তো আর খাওয়া যেত না, যেহেতু ওটা পুজোর জন্য, মানে পুজোর প্রসাদ। যাক আজকের আমাদের লাঞ্চ মেনু এটাই। আর তারপরে আচ্ছা পরে আসি।
দেখো তোমরা কিন্তু এটাকে আবার ব্রেকফাস্ট ভেবো না, এটা এটা কিন্তু মিস্ত্রিরা কাজ করছে, ওদের জন্যই বানাতে হলো। এখন অনেকটা বেলা হয়ে গেছে, কাজ শেষ হয়নি, সেই জন্য আবার এই পরোটাগুলো বানিয়ে দিলাম। আর এগুলো তো দুপুরের জন্য ছিল, সেইগুলো দিয়ে দিয়ে দিলাম একটু মিষ্টি দিয়ে।
এ দেখো ঝাড় পোছ করে একদম কমপ্লিট করে ফেলেছি। যেরকম সহজে বললাম, সহজে কিন্তু একদমই হয়নি, মানে প্রায় তিন ঘন্টা তো সময় লেগেই গেছে। আর তারপরে এতটাই নোংরা ছিল সে তোমাদেরকে আর কি বলবো, মানে ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। আর এই গরমে, অসহ্য গরমে ফ্যান অফ করে ভীষণ কষ্ট হয়েছে। কত বড় হয়েছে, আমারও হয়েছে। আর আমার কষ্ট তাও সে যাই হোক মানা যায়, কত তো পারেই না অত, তাই না? যাই হোক কষ্ট তো করতেই হবে, ভালো জিনিস পেতে গেলে একটু কষ্ট করতে হবে। কথাই আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না, সত্যিই তাই, সব কাজেই কষ্ট আছে। চলো বন্ধুরা আজ তাহলে এখান থেকেই রাখবো, কাল আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কেমন লাগলো বলো কিন্তু তোমরা। চলো সবাই টাটা।